আরও বিপাকে জ্যোতিপ্রিয় মল্লিক। জ্যোতিপ্রিয় মল্লিকের দুটি বাড়ি বাজেয়াপ্ত করলো ইডি। সল্টলেকের বাড়ি এবং বোলপুরের এই দুটি বাড়ি বাজেয়াপ্ত করলো ইডি। আমরা বোলপুরে চলে যাব, সেখানে রয়েছে আমাদের প্রতিনিধি সুব্রত বন্দ্যোপাধ্যায়। সুব্রত, জ্যোতিপ্রিয় মল্লিকের দুটি বাড়ি বাজেয়াপ্ত করলো ইডি, বোলপুরের বাড়িটিও বাজেয়াপ্ত করলো, কি জানা যাচ্ছে?
দেখো, একবারেই যেটা জানতে পারা যাচ্ছে, ইডি সূত্রে যেটা জানতে পারা যাচ্ছে যে দুটি বাড়ি কিন্তু সিজ করা হয়েছে। সেখানে Kolkata র পাশাপাশি শান্তিনিকেতনের যে দোতলা বাড়ি, সেই বাড়িটি কিন্তু সিজ করা হয়েছে বলে জানতে পারা যাচ্ছে।
হুম
এবং দু হাজার সতেরো সালে এই যে বাড়িটি রয়েছে, আমরা দেখানোর চেষ্টা করবো, এই বাড়িটি কিন্তু কেনা হয়েছিল এবং তখন কিন্তু অনুব্রত মণ্ডল কিন্তু এখানে ছিলেন এবং এই যে বাড়ি, সেই বাড়ির মূল্য কিন্তু তখন ছিল প্রায় দু কোটি টাকা। এখন কিন্তু সেই যে মূল্য, তার মূল্য প্রায় সাড়ে তিন থেকে চার কোটি টাকার মূল্য বাড়ি সূত্র মারফত জানতে পারা যাচ্ছে।
হুম হুম
এবং রেশন দুর্নীতি মামলায় কিন্তু বলাই চলে যে যেভাবে যে তদন্ত শুরু হয়েছিল, বাকিবুর রহমানকে জিজ্ঞাসাবাদ করার পর বা বিভিন্ন অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ করার পর যে তথ্য মিলেছে, সেই তথ্যের ভিত্তিতে কিন্তু দুটি বাড়ি সিজ করা হয়েছে সূত্র মারফত আমরা এমনটাই জানতে পারছি।
হুম
স্থানীয় এখানে যে কেয়ারটেকার থাকতেন তার সঙ্গে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করছিলাম, কিন্তু তাকে কিন্তু কোনো কথা বলছে বলছেন না। কিন্তু প্রশ্ন উঠছে যে যেভাবে রেশন দুর্নীতি মামলায় একের পর এক অভিযুক্ত নাম উঠেছে, তারপরে এই বাড়ি সিজ এবং এই ভোটের মুখে এই ধরনের যে বাড়ি সিজ করার ঘটনা, রীতিমতো কি ভোটের কোনো প্রভাব পড়বে না, যে তদন্ত ছিল সেই তদন্ত প্রক্রিয়া এগিয়ে চলছে, সেটা দেখার বিষয়।
হুম এছাড়াও সুব্রত, জানা যাচ্ছে তিনশো কোটি সম্পত্তি গিয়েছে দুবাইয়ে জ্যোতিপ্রিয় মল্লিকের।
দেখো, একবারেই যেটা সূত্র মারফত জানতে পারা যাচ্ছে, ইডি সূত্রে হাওলার মাধ্যমে কিন্তু তিনশো থেকে চারশো কোটি টাকা কিন্তু দুবাইয়ে গেছে, সেটাও কিন্তু ইডি সূত্রে জানতে পারা গেছে।
হুম হুম
এবং বিভিন্ন জায়গা তল্লাশি চালিয়ে, যেমন আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি দোতলা বাড়ি, সেখানে কিন্তু বলাই চলে যে বাড়িটি সিজ করা হয়েছে এবং বর্তমান যে বাজার মূল্য, সেই বাজার মূল্য প্রায় সাড়ে চার কোটি।
হুম
এবং বিভিন্ন তদন্তকারী সংস্থা যেভাবে তদন্ত করছে এবং সেই তদন্ত করার পর যে তথ্য উঠে আসে তার ভিত্তিতে কিন্তু সিজ করা হয়েছে এবং আরো কিন্তু তদন্ত চলছে এবং এরপরও আর কি তথ্য উঠে আসে সেটার উপরে নজর রয়েছে সকলের।
হুম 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 বেশ, ধন্যবাদ সুব্রত। জ্যোতিপ্রিয় মল্লিকের দুটি বাড়ি বাজেয়াপ্ত করলো ইডি। আমরা আবারও চলে যাবো আমাদের আরেক প্রতিনিধি বিশ্বজিৎ পালের কাছে। বিশ্বজিৎ, সল্টলেকের বাড়ি বাজেয়াপ্ত করা হলো, আর গ্রেপ্তারের আগে পর্যন্ত তিনি সল্টলেকের বাড়িতেই থাকতেন। বিশ্বজিৎ।
দেখো, একেবারেই ঠিক অঙ্কিতা, আমরা যেটা জানতে পারছি একাধিক সম্পত্তি মালিকানা রয়েছে এই প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের এবং তার দুটি বাড়ি যেমন নাকি অ্যাটাচমেন্ট করেছেন ইডির আধিকারিকরা, এবং পাশাপাশি কিন্তু বাকিউর রহমান, বাকিউর রহমানের হোটেল থেকে আরম্ভ করে তারও কিন্তু একাধিক সম্পত্তি কিন্তু বাজেয়াপ্ত করছে এবং যেটা বেশ কিছু প্রসিডিওর রয়েছে। এবং এছাড়াও যে সমস্ত সম্পত্তির হদিশ পাওয়া গিয়েছে
হুম
করবে। এবং তুমি জানো যে এই যে স্ক্যাম প্রায় কুড়ি হাজার কোটি টাকার কাছাকাছি স্ক্যাম, যেটা হাইকোর্টে বারবার করে ইডি তদন্তকারী আধিকারিকরা দাবি করেছেন, এবং সেই ক্ষেত্রে সেই টাকা কোথায় কোথায় রয়েছে এবং কোথায় কোথায় সম্পত্তি রয়েছে সেগুলো এক এক করে ইডি তদন্তকারী আধিকারিকরা খুঁজে দেখছেন।
হুম
এবং বিভিন্ন সময় বিভিন্ন মানুষজন জ্যোতিপ্রিয় মল্লিকের যারা অনুগামী তাদেরকে জিজ্ঞাসাবাদ করেছেন, এছাড়াও জ্যোতিপ্রিয় মল্লিকের আত্মসহায়ক তাদেরকে জিজ্ঞাসাবাদ করেছেন এবং জিজ্ঞাসাবাদ করার পরে জ্যোতিপ্রিয় মল্লিকের যে সম্পত্তি সেই সম্পত্তির হদিশ পাওয়া গিয়েছে এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে কোথায় কোথায় ইনভেস্ট হয়েছে সেই সমস্তগুলো কিন্তু আগামী দিনে বাজেয়াপ্তের প্রক্রিয়া সেটা শুরু করবে ইডি তদন্তকারী আধিকারিক।
হুম হুম
ইতিমধ্যে তার যে দুটি বাড়ি রয়েছে সেই দুটি বাড়ি বাজেয়াপ্ত করেছে এবং পাশাপাশি তার ব্যাংক অ্যাকাউন্ট আগেই সিজ করা হয়েছে, তার মেয়ের নামে যে সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট ছিল সিজ করা হয়েছে।
হুম
এবং জ্যোতিপ্রিয় মল্লিকের খুবই ঘনিষ্ঠ বাকিবুর রহমান ব্যবসায়ী এবং তারও একাধিক সম্পত্তি ইতিমধ্যে বাজেয়াপ্ত হয়েছে এবং তার যে ভিআইপির পাশে যে তার একটি হোটেল রয়েছে সেই হোটেল কিন্তু ইতিমধ্যে বাজেয়াপ্ত করা হচ্ছে।
হুম
এবং তাছাড়াও বাকিবুর রহমানের যে সমস্ত কোম্পানি রয়েছে সেই কোম্পানিগুলো ইতিমধ্যে সিল করার যে প্রক্রিয়া সেটা কিন্তু ইডি তদন্তকারী আধিকারিকরা শুরু করেছে।
হুম ধন্যবাদ বিশ্বজিৎ।
অঙ্কিতা।
আরও বিপাকে জ্যোতিপ্রিয় মল্লিক বাজেয়াপ্ত প্রাক্তন মন্ত্রী সল্টলেক ও বোলপুরের বাড়ি, তিনশো কোটির সম্পত্তি গিয়েছে দুবাইয়ে, বাজেয়াপ্ত করা হয়েছে বাকিবুরের হোটেলও।